বিসমিল্লাহির রহমানির রহিম। edunix360 নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা বিগত সালের প্রশ্নটি কেমন ছিল তা দেখে নিন। আমরা আজকে বিগত সালে আসা কয়েকটি পদের প্রশ্ন সমাধান করব, আমাদের সাথে থাকুন। এটি একটি লিখিত পরীক্ষা ছিল, যা অফিস সহায়ক সহ অন্যান্য পদের জন্য অনুষ্ঠিত হয়েছিল। বিপরীত শব্দ: খ্যাতি অখ্যাতি, জন্ম মৃত্যু, তরল কঠিন, শূন্য পূর্ণ, ভেজা শুকনো। শব্দ বিপরীত শব্দ ছিল মামা মামি, হরিণ হরিণী, নেতা নেত্রী, সৎ সতী, নারী পুরুষ। পদ কত প্রকার ও কি কি? পদ 5 প্রকার: বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, সর্বনাম, অব্যয়। এক কথায় প্রকাশ করুন। যা জলে চড়ে জলচর, শুভক্ষণে জন্ম যার ক্ষণজন্মা, যে নারীর বিয়ে হয়নি কুমারী, বিদেশে থাকে যে প্রবাসী, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ। ইংরেজি অনুবাদ করুন। সে স্কুলে যায়, He goes to school. আমি মামার বাড়ি যাচ্ছি, I am going to my maternal uncle's house. Rashid আমার বড় ভাই, Rashid is my elder brother. বাংলাদেশে 64 জেলা আছে। There is 64 districts in Bangladesh. Bangla শব্দগুলোর ইংরেজি লিখুন। গোলাপ ফুল রোজ, হাতি এলিফ্যান্ট, রোগী পেশেন্ট, জাহাজ শিপ, বিমান এয়ারপ্লেন বা এয়ারক্রাফট। ইংরেজি শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। সিক্রেট গোপন, সানফ্লাওয়ার সূর্যমুখী ফুল, পাইনাপেল আনারস, ওয়াটারমেলন তরমুজ, ওলফ অর্থ নেকড়ে। শূন্যস্থান পূরণ করুন। The bird is flying in the sky. My aunt is a doctor. Doctor পূর্বে এ বসবে। He saw an albatross. আলবাট্রসের পূর্বে এন বসবে। Shelly is an orphan girl. অরপানের পূর্বে এন বসবে। He is weak in English. কোনো কিছুতে দুর্বল বোঝাতে উইকের সাথে ইন প্রিপোজিশন ব্যবহৃত হয়। এখানে অঙ্ক ছিল, অঙ্কগুলো সমাধান করা হলো। আপনারা ভিডিও থামিয়ে অঙ্ক সমাধানগুলো দেখে নেবেন। একটি উৎপাদক বিশ্লেষণ ছিল, ভিডিও থামিয়ে সমাধানটি দেখে নেবেন।
একটি দৈর্ঘ্য প্রস্থের অঙ্ক ছিল। অঙ্ক প্রশ্ন তুলনামূলক সহজ হয়েছে। এখন আমরা সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান করব। জাতীয় স্মৃতিসৌধের অবস্থান কোথায়? নবীনগর, সাভার, ঢাকায় অবস্থিত। আগামী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? তিনটি দেশে অনুষ্ঠিত হবে, কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের জাতীয় দিবস 26শে মার্চ। বাংলাদেশের কোন জেলায় চা বাগান সবচেয়ে বেশি? মৌলভীবাজার। মুক্তিযুদ্ধ জাদুঘর আগারগাঁও, ঢাকা। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। রাতকানা রোগ হয় কিসের অভাবে? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। যে কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা কাজী নজরুল ইসলাম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশের সর্বশেষ অর্থাৎ অষ্টম বিভাগের নাম ময়মনসিংহ। বাংলা ভাষার জন্য আন্দোলন হয় কত সালে? 1952 সালে। ধন্যবাদ। প্রশ্নের উত্তরে কোনো ভুল ত্রুটি মনে হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের সাথে থাকুন, আমরা চাকরি সংক্রান্ত বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব।